আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমরা টাটা ex two আটটা পিক আপ নিয়ে আসলাম। যারা যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। আরও নিত্য নতুন ভিডিও আমাদের অবশ্যই আপডেট ছাড়লে আপনারা পাবেন, এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি কথা আগে আর বাড়াবো না, ইনশাল্লাহ আজকে আবার নতুন করে ভিডিওতে চলে যাচ্ছি। এই যে আটটা গাড়ি আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। অবশ্যই আমাদের এই গাড়িগুলো অবশ্যই আমরা এডিটিং করি না, মোবাইল ভিডিও, অনেকজন আবার অনেক কিছু ভাববেন না, আমরা আবার মডেলিং করি সুন্দর করি। যে যেখানে যা আছে সব আপনাদের দেখাচ্ছি, যেখানে যা আছে সব কিছু বলে দিচ্ছি প্রিয় গাইস। এই যে দেখেন, এটা দুই হাজার তেইশ সালের গাড়ি, বারো সিরিয়াল, তেইশের দুই মাসের গাড়ি। এই যে বডির কন্ডিশন আমি দেখা দিচ্ছি, ভিতরের কন্ডিশনও দেখা দিব। আর যারা যারা এই গাড়িগুলো পছন্দ করেন অবশ্যই আমার কাছে ফোন দিবেন, আমি দাম রেট সব কিছু বলে দিব প্রিয় গাইস। এই যে দেখেন, এই যে বিস্তারিত সব কিছু আমি দেখা দিলাম। যাই হোক, এই যে গেল। এখন একটা আসলাম হচ্ছে দুই হাজার বিশ সালের গাড়ি, এখানে নিয়ে আসলাম বিশের আট মাস, মালিকানা ওকে, কাগজপাতি ওকে, এটার দামও আমি বলে দিব ইনশাল্লাহ। অবশ্যই কারো পছন্দ হলে বলবেন, গাড়ির নাম্বার দেখে এবং কি ওই সামনে পিছিয়ে ডিজিটাল নাম্বার আছে, গাড়ির নাম্বার সিরিয়াল নাম্বার বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের গাড়ি, এটা কিছু টুকিটাকি কাজ আছে, বডি আমরা ইনশাল্লাহ করাই দিব, বিশ সিরিয়াল। যাই হোক, এই আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। এটা আছে টাটা ইএক্স গাড়ি, এটা এটা বিক্রি করা হবে, কারো যদি পছন্দ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হলুদ কেবেন, এটার দাম একটু কম আছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গাড়ি, তেরপল দিয়ে ঢাকা আছে। এটা আমরা দাম বাজেট বেশি, কারোর পছন্দ হলে হাই কোয়ালিটি কারো গাড়ি লাগলে এটা আমরা দিব ইনশাল্লাহ। এই যে আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি। এই গাড়িটা হালকা কিছু টাচ আপ হচ্ছে, কিছু রঙের কাজ বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের গাড়ি, তেইশ সিরিয়াল, তেইশ সালের গাড়ি। এই গাড়িটা সব অরিজিনাল কালার, টুকিটাকি কিছু কাজ আছে ইনশাল্লাহ আমরা করে দিব। যাই হোক, বিস্তারিত আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। এটা বডি রয়েছে ক্যান্টার বডি, আর যারা গরু টিপ মারেন তাদের জন্য এই গাড়িটা একদম পারফেক্ট একটা গাড়ি। এই যে ভিতরের কন্ডিশন আমি দেখা দিচ্ছি, এই যে ভিতরের কন্ডিশনগুলো আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। একদম ভিতরে ভিতরে কোয়ালিটিটা অনেক সুন্দর, যেখানে যা আছে সব দেখা দিচ্ছি। এই যে বডির কন্ডিশন আমি সব কিছু দেখা দিচ্ছি। এই যে এখানে আরেকটা গাড়ি আছে আমাদের, এটা হচ্ছে দুই হাজার একুশ সালের গাড়ি। সব কিছু আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। আসলে আমাদের গাড়ি যারা কিনেন অবশ্য জানেন, আমাদের এখানে মালিকানা নিয়ে গাড়ি নিয়ে কোনো ইনশাল্লাহ কাপড় থাকে না ইনশাল্লাহ। ওকে, সব কিছু আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা যা লাগে এভরিথিং সব কিছু আমি দেখা দিব। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন।
এই যে প্রিয় গাইস, আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি আসলে আপনাদেরকে। এই যে দূর থেকে পুরোটা দেখা দিচ্ছি। আমাদের লোকেশন আমি দিয়ে দিব অবশ্যই। আর যদি আমাদের এই গাড়িগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। হুম, এই যে এখানে দুইটা গাড়ি ছিল, আমরা বিক্রি করে দিচ্ছি। দশটা গাড়ি ছিল, দুইটা বিক্রি হয়েছে। ইনশাল্লাহ আরও দুইটা গাড়ির কথা অলরেডি চলের, থাকবে না ইনশাল্লাহ আশা করি। যাই হোক, যারা যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। আর আমি এক এক করে কিছু দাম বলে দিচ্ছি দুই একটা গাড়ির। এই যে বারো সিরিয়াল সামনে যে গাড়িটা তেইশের বারো সিরিয়াল শূন্য তিনশো তেপ্পান্ন, বারো সিরিয়াল শূন্য তিনশো তেপ্পান্ন, এই গাড়িটা দুই হাজার তেইশ সালের গাড়িটার দাম দিচ্ছি আমরা ছয় লাখ সত্তর হাজার টাকা দাম দিচ্ছি। কারো পছন্দ হলে সামথিং কিছু কমবে। যাই হোক, এটা হচ্ছে আঠারো সিরিয়াল পনেরো মডেল, এর দাম দিচ্ছি সাড়ে তিন লাখ টাকা। এরা কিছু হালকা রং বাকি আছে। এটা হচ্ছে আপনার তেইশ সালের গাড়ি, তেইশ মডেল, এটার দাম দিচ্ছি ছয় লাখ ষাট হাজার টাকা। কারো পছন্দ হলে সামথিং কিছু কমবে। আচ্ছা যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি পিছনে। এই যে বিশ সিরিয়াল, বিশ সিরিয়াল উনপঞ্চাশ পাঁচ শূন্য পাঁচ, এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পাঁচ লাখ ষাট হাজার টাকা দাম দিচ্ছি। কারো পছন্দ হলে কিছু কমবে আরও। এটা হচ্ছে উনিশ মডেল বিসি, এর দাম দিচ্ছি চার লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। পছন্দ হলে সামথিং কিছু কমবে। তারপরে যে তেরপাল দিয়ে গাড়িটা ঢাকা উনিশ সিরিয়াল, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গাড়ি, আনটাচ, মাত্র পনেরো হাজার পনেরোশো কিলো চলছে। এটার দাম দিচ্ছি বারো লাখ পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা, বারো লাখ সত্তর হাজার টাকা। কারো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যান্ড এই কিস্তিতে, আর হ্যান্ড ক্যাশ নিলে দাম পড়বো এগারো লাখ সত্তর হাজার টাকা, এগারো লাখ সত্তর হাজার টাকা। আরও কিছু বলে দিচ্ছি। ক্যান্টারবরি গাড়ির দাম বলে দিচ্ছি আমি ইনশাল্লাহ। এটা ক্যান্টারবরি গাড়িটার দাম দিচ্ছি আমরা ছয় লাখ সত্তর হাজার টাকা। কারো পছন্দ একটু কমবে, টুকিটা কিছু কাম আছে আমরা করে দেবো ইনশাল্লাহ ক্যান্টারবরি। আচ্ছা যাই হোক, এখানে গাড়িটার কাছে আসতেছি, এটা উনিশ সিরিয়াল, এটা মনে হয় বাইশের মডেল গাড়ি। এটার দাম দিচ্ছি আমরা ছয় লাখ টাকা। কারো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আর হলুদ যে গাড়িটা টাটা ইএক্স, এটার দাম দিচ্ছি আমরা তিন লাখ বিশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।